Hello everyone, welcome to চলে এসেছি আবারও একটা নতুন জবের আপডেট নিয়ে। প্রত্যেকেরই একটাই প্রশ্ন থাকে, ম্যাম work from home আনো, work from home আনো। আমি তো অবভিয়াসলি ভিডিওতে দিই বাড়িতে বসে কাজ করার, তো একটা লং ভিডিও নিয়ে আসলাম যেটাতে তুমি বাড়িতে বসেই কাজ করতে পারবে, একটা নয় অনেক রকমের কাজ। আর অনেকে ভাবে ওয়ার্ক ফ্রম হোম ল্যাপটপে হবে, কম্পিউটারে হবে, কিন্তু ফোনে হয় না। ফোনে হবে এই জিনিসটাও আজকেই বলে দেবো যে ফোনে আদৌ হবে কি হবে না, ফোন দিয়েও তুমি করতে পারবে কাজটা। তাহলে শুরু করার আগে বলে দিই, যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ রাত্রি 9টা মানেই কিন্তু আমার সঙ্গে নতুন জবের আপডেট, নতুন জবটার বিভিন্ন রকমের কোয়ারিজ প্রপার ফার্স্ট থেকে লাস্ট অব্দি আমি কিন্তু খুব সুন্দরভাবে তোমাদেরকে বলে দিই। তো বিভিন্ন পার্টে বলে দিই, এই ভিডিওটা তোমাদের দুটো পার্টে থাকবে। ফার্স্ট ভিডিওটাতে আমি বলছি কি কি, তারপর সেকেন্ড ভিডিওটাতে আমি প্রপারটা টেনে নেব। তাহলে ফার্স্টে শুরুর আগে ফার্স্ট যেটা বলবো, দেখতেই পাচ্ছ আমার এখানে কি লেখা আছে, ফোন দিয়ে টাইপিং। তার মানে একটা কথা, এটা তো ঠিক যে তোমাকে কম্পিউটার থাকতেই হবে সেটাও নয়, আবার যে ল্যাপটপ থাকতে হবে সেটাও নয়। তোমার কাছে যদি এটা নাও থাকে তাও তুমি ফোন দিয়েও কিন্তু কাজ করতে পারবে। এখানে যদি কম্পিউটার ল্যাপটপ থাকে অবভিয়াসলি পারবে, সেটা তো পারবেই। তাহলে ফোন দিয়ে যদি থাকে, ফোনে অনেক সময় অনেক কাজ করা যায় না, কিন্তু এখানে ফোন দিয়েও তুমি কাজ করতে পারবে। চলো এবার চলে যাব নেক্সট পার্টে। কি পার্ট, কি রকম কি জব সেটা আমরা অবশ্যই জানবো, কি রকম কি স্যালারি সেই জিনিসটাও তো আমাদের জানতে হবে। তাহলে ফার্স্ট যেটা জেনে যাবো সেটা হচ্ছে, এটা কিন্তু কোনো কলিং এর জব নয়। ফোন দিয়ে তো শুধু কলই করা যায়, টাইপ করা যায়, টাইপও করা যায়, ফোন দিয়ে শুধুমাত্র কল করা যায় না। ফোন মানে আমরা ভাবি হয়তো কলিং এর জব থাকবে, একটা টার্গেট দেবে, না, কলিং এর জবও নয়, তোমাকে টার্গেট বেস জবও নয়। এটা হচ্ছে ফ্লেক্সিবল ওয়ার্ক হচ্ছে, কোনো রকম এমন না যে 9 to 5 বা 9 to 7 বা 10 to 9 এরকম টাইপের কোনো কিন্তু টাইম বাঁধা ধরা নেই। তুমি ফ্লেক্সিবল নিজের সময় মতো বাড়িতে বসে কিন্তু কাজটা করতে পারো। সে তুমি ওয়ার্ক ফ্রম হোম যেটা করছো ফ্লেক্সিবল টাইমে, ফ্লেক্সিবল আওয়ার্সে, টাইমও যদি না হয় 1 ঘন্টা, তুমি ধরো ভাবলে যে আমি 2 ঘন্টা কাজ করব, তুমি 2 ঘন্টা দিলে, বা আবার ভাবলে পরের দিন আমি 3 ঘন্টা দেবো, সেটা হতে পারে, অথবা 4 ঘন্টার কাজ হতে পারে। মানে তুমি নিজেকে বেছে নিতে পারো যে আমি আজকের দিনে কতক্ষণ বা কোন টাইমটা কাজ করব, সেটা তোমরা নিজের মতো ফ্লেক্সিবল টাইমে কাজ করতে হবে। তাই বলে 5-10 মিনিটের কাজ নয়, ফ্লেক্সিবল আওয়ার্স এর কাজ, আবার ঘন্টার কাজ হবে, কিন্তু সেটা তোমার মতো তোমার নিজের ফ্লেক্সিবল টাইম অনুযায়ী কিন্তু কাজটা তুমি করতে পারবে। বোঝা গেছে? এবার চলে যাব আমরা পরের ধাপে।
কি ধাপ? পরেরটা কি বলেছে আমাদের সবার আগে থাকে ম্যাম কারা কারা করতে পারবে? অবশ্যই তোমরা 12 পাস, চাকরি সবসময় 12টা এইচএসটা পাস করার পর চেষ্টা করবে চাকরি, যে কোনো রকমের কাজ করার। এটা তো চাকরি নয়, বাড়িতে বসে কাজ, তবুও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অবধি নিজেকে একটুখানি ভালোভাবে প্রিপেয়ার করবে, কারণ এই যে কোনো জায়গায় এইচএস এর রেজাল্ট কিন্তু খুব অনেক সময় কাজে লাগে। কারণ অনেক কাজ আছে যেখানে তোমার মেরিট লিস্ট বেরোয় তোমার এইচএস এর রেজাল্ট অনুযায়ী, 10th এর রেজাল্ট অনুযায়ী। তাহলে কি করবে, 10th ক্লাসটা একদম পুরো প্রপার একদম ভালোভাবে পাস করবে, যাতে তোমাদের 90% এর নিচে যেন নাম্বার না থাকে, এবং এইচএস এও ভালোভাবে করতে পারবে, করবে নিজেকে, যাতে 90% এর নিচে যেন মার্কস না হয়। কারণ যখনই মেরিট লিস্ট বেরোয় যে কোনো রকম জবের ক্ষেত্রে, এরকম ওয়ার্ক ফ্রম হোম বলো বা যে কোনো রকম বড় বড় প্রাইভেট সেক্টর কোম্পানিতে ধরো তোমাকে কোনো কাজ করতে চাইছো, সেখানে অনেক সময় কি হয় মেরিট লিস্ট বেরিয়ে থাকে। মেরিট লিস্টের ক্ষেত্রে কিন্তু তোমার সেখানে কাট অফ বেরিয়ে যেতে পারে। তুমি ভাবো যে কোনো মতে আমি পাস করলাম, তারপরে যে কোনো একটা চাকরি করে নেবো, কিন্তু সবসময় কিন্তু পারবে না। তাহলে 12টা ভালো করে পাস করবে, 12 পাস যারা গ্র্যাজুয়েশন করেছো তারা তো অবশ্যই কিন্তু এই কাজটা করতে পারবে। এবার ছেলে না মেয়ে করতে পারবে? মেল ফিমেল প্রত্যেকেই অ্যাপ্লিকেবল, কোনো রকম কোনো ইয়ে নেই যে না এটা মেল করবে বা ওটা ফিমেল করবে, প্রত্যেকের জন্যই প্রত্যেকটা কাজ করতে পারবে। এজ 50-এর নিচেই হলো। তুমি যদি 45-48 বছর বয়সেও যদি তুমি কাজটা করতে পারো বা আপনি কাজটা করতে পারেন, আমার থেকে যেহেতু বড়, তাহলে আপনি যদি 50 বছরেও করতে পারেন কাজটা, তাহলেও আপনি করতে পারবেন। কিন্তু 50-এর বেশি ম্যাক্সিমাম কাজ কিন্তু নেয় না। আবার এখানেও কিছু কিছু কাজ আছে যেগুলো 50-এর উপরে কিন্তু নেবে না, ঠিক আছে? তাহলে আপনারা অনেকে বলেন ম্যাম আমার 40 বছর বয়স, 40 করতে পারবেন আপনি, 45 আপনি করতে পারেন। ম্যাক্সিমাম আমাকে কল দেয় অনেকে, ম্যাম আর আমার বয়স 45-এর, আমার 40 থেকে 45-এর অনেকে আমাকে কল দেয়। ম্যাক্সিমাম 40 বলবো না, 30 থেকে মোটামুটি 35 থেকে 45 এর অনেকে আমাকে কল দিয়ে বলে ম্যাম কাজটা করতে পারবো? অবশ্যই তুমি এই কাজটা ওয়ার্ক ফ্রম হোমে কোনো এজ লিমিট সেরকম থাকে না, তুমি যদি 40 বছরের কাজটা আপনি যদি করতে পারেন তাহলে আপনি অবশ্যই করবেন, অ্যাপ্লাই করবেন। কিরকম কাজ কারা কারা করতে পারবে? তুমি ভাবছো হাউস ওয়াইফ আছে অনেকে, বাড়িতে বসে তো সারাদিন কাজ হলে, বাড়িতে বসে অ্যামাউন্ট তোমার আসে কাজ করে, তাহলে তাতে তো কোনো ক্ষতি নেই, তুমি তো বাড়িতে বসেই কাজ করতে পারবে, মোবাইলেই কাজ করতে পারবে। তাহলে ওয়ার্ক ফ্রম হোম করলে তুমি হাউস ওয়াইফ যারা তারাও করতে পারবেন। স্টুডেন্ট ভাবছো আমি পড়াশোনার পাশাপাশি, যারা ধরো কলেজে পড়ছো, এইচএস পাস হয়ে গেছে কলেজে পড়ছো বা অন্য কোনো ডিপার্টমেন্টে কিছু পড়ছো, সেই রকম পড়ার ভাবছো যে পড়ার পাশাপাশি আমার নিজের খরচের জন্য যদি কিছু ইনকাম করতে পারতাম, এটাও তোমরাও করতে পারবে। ফ্রেশার্স আছো যাদের কোনো রকম কোনো এক্সপিরিয়েন্স নেই তারাও করতে পারবে, এটা এক্সপিরিয়েন্স আছো তারাও করতে পারবে। আর যারা ভাবছো পার্ট টাইম জব করবো, একদম প্রপারলি করবো না পার্ট টাইম জব, এটা তোমরা পার্ট টাইম জব হিসেবেও করতে পারো। এবার পার্ট টাইম জব অনেকেই হচ্ছে অনেক কোম্পানিতে কাজ করো, 9 to 5 এর জব করছো বা সারাদিনে অনেক কাজ করার পর কাজ করে এসে তোমরা যে যাই কাজ করো না কেন, ধরো যদি ভাবো আমি কাজ করে এসে সারাদিনে এই টাইমটা আমার ওয়ার্কিং টাইম আছে, তারপর যদি আমি কাজ করতে চাই, তোমরা কিন্তু তারপরেও 2-3 ঘন্টা যদি তুমি এখানে দিতে পারো তাও কিন্তু করতে পারবে। কাজের পাশাপাশি যদি ভাবো বাড়িতে বসে আরো এক্সট্রা কিছু ইনকাম করবো, তোমরা কিন্তু সেটাও করতে পারবে। তার মানে কোনো এমন না যে তুমি খুব চাকরি একটা করছো বলে এটা করতে পারবে না, সেরকম নয়। নেক্সট চলে যাব আমরা এবার। এখানে কি কি লাগবে তোমাকে? অবশ্যই ফোনে কাজ করছো মানে অবশ্যই তোমাকে টাইপিং যদি জব হয়ে থাকে তোমাকে তো টাইপিং সম্পর্কে টাইপিংটা তো ঠিক করতেই হবে। যদি কম্পিউটার ল্যাপটপে থাকো, যদি যাদের আছে আশা করি তোমরা টাইপিং করতে পারো বা টাইপ করাটা তোমাদের কাছে কোনো ব্যাপার না। আমরা হোয়াটসঅ্যাপ মোবাইলেও যদি বলি হোয়াটসঅ্যাপে চ্যাট আমরা ফটফট ফটফট করে করে দিতে পারি, আশা করি টাইপে কোনো সমস্যা হবে না। সেটা বাদ দিয়ে যদি বলি তোমার কম্পিউটারে কিছুটা হলেও নলেজ থাকতে হবে। কম্পিউটার মানে কি দেখবে, কম্পিউটারে অনেক কিছু কাজ কিন্তু মোবাইলের মধ্যেও করা যায়। যারা কম্পিউটার ল্যাপটপ আছে তাদের কম্পিউটার ল্যাপটপের নলেজ অবশ্যই থাকা দরকার। আর মোবাইলে করলেও কম্পিউটার নলেজ কি বলছি, কম্পিউটারে এমন কিছু কাজ আছে সেগুলো কিন্তু মোবাইলেও তুমি করতে পারবো, এরকম নলেজ থাকা দরকার। গুগল যে সম্পর্কে তুমি তো অনলাইনে কাজ করবে, ওয়ার্ক ফ্রম হোম মানে কি বাড়িতে বসে অনলাইনে কাজ, তাহলে তোমাকে গুগল টুল সম্পর্কে কিন্তু প্রপার নলেজ থাকতে হবে, কারণ যেটা তুমি কাজটা করছো সেটা অনলাইনের থ্রুতে হচ্ছে। আর একটা সিভি তোমরা যখন এই যে কাজটার জন্য যখন অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করার পর যখন তোমাকে ডাকবে ডকুমেন্ট ভেরিফিকেশন বা কিছু একটা কাজের জন্য, যদি ধরো কলকাতার কাছে যদি কোনো অফিস হলো তোমাকে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য ডাকতে পারে, ডাকবে না সরি ডাকবে তো না, ধরো অনলাইনের থ্রুতে ওদের সঙ্গে যে ইন্টারভিউটা হয়ে থাকবে, যা ডকুমেন্ট ভেরিফিকেশন যেটা অনলাইন থ্রুতে হয়ে থাকবে মিটিং এর মাধ্যমে, সেখানে কিন্তু একটা প্রফেশনাল ওরা চেয়ে থাকবে, সেখানে তোমার প্রফেশনাল সিভিটাও কিন্তু একটা দরকার। আর অবশ্যই যে কোনো কাজের ক্ষেত্রে ওরা এখন সমস্ত কাজেই কিন্তু যে কোনো কোম্পানি তোমাকে একটা জিনিস দেখে যে তোমার এআই ইউজ করার নলেজটা কতটা আছে কিনা, কারণ এআই ইউজ করার নলেজ যদি খুব একটা না থাকে তাহলে তুমি বেশি দিন বেশি মানে খুব বেশি বলবো আজ থেকে 2-3 বছর পর কিন্তু তুমি কোনো কাজই কন্টিনিউ করতে পারবে না, কারণ এখন থেকেই যে কোনো কোম্পানি তোমাকে নিচ্ছে যে এআই ইউজ করতে পারো কিনা। যদি এআই কে ইউজ করতে না পারো তাহলে আজ থেকে হয়তো 2-3 বছর পর এইরকম কাজ হয়তো তুমি করতে পারবে না, বাড়িতে বসে হলেও হয়তো সেটা তোমার পক্ষে করা পসিবল হবে না, কারণ এআই এর থ্রুতে সমস্ত কাজ আরো বেশি ফাস্ট হয়ে গেছে। আর কোম্পানি চায় আমার কোম্পানির প্রফিটের জন্য যেন যাকে নেব সে যেন সব দিক থেকে পারফেক্ট হয় এবং এআই কে ইউজ করে আমার লাভের জন্য আরো তাড়াতাড়ি যাতে ইউজ করতে পারে। তাহলে তোমরা যদি কোনো রকম কোনো দরকার হয়ে থাকে এআই সম্পর্কে যদি নলেজ নাও থাকে, তোমরা কিন্তু আমাদের যে কোর্সটা আছে 3499 এর, সেখানে তোমরা অ্যাপ্লাই করতে পারো আমার নাম্বারে কন্ট্যাক্ট করে, অথবা যদি এইগুলো সম্পর্কে তোমাদের নলেজ দরকার হয়ে থাকে আমাদের কোর্স ফিস থাকছে কিন্তু মাত্র 698। অলরেডি একটা ব্যাচ শুরু হয়ে গেছে, আমাদের সেকেন্ড ব্যাচে অ্যাডমিশন চলছে। এটাতেও এআই এর ফার্স্ট ব্যাচ ক্লোজ হয়ে গেছে, সেকেন্ড ব্যাচে আমাদের অ্যাডমিশন চলছে, যেটা শুরু হয়ে যাবে জানুয়ারির লাস্টের দিক থেকে। তো যদি এরকম কোনো রকম কোনো কনফিউশন থাকে 3743901।
39 এই নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমি আমার ডেসক্রিপশন বক্সেও কমেন্ট বক্সেও নাম্বারটা দিয়ে দেবো, আমাদের অফিসিয়াল নাম্বারটাও দিয়ে দেবো, যেখানে পারবে কোন রকম কোনো কোয়ারিজ হলে অবশ্যই জানাবে। এবার প্রশ্ন, ম্যাম অ্যাপ্লাই করব কি করে? অ্যাপ্লাই করব কি করে? অ্যাপ্লাই করার কিন্তু একটা নিয়ম আছে এখানে, যেই জিনিসটা আমি প্রপার ভাবে তোমাদের পরের ভিডিওতে কিভাবে অ্যাপ্লাই করবে এবং অ্যাপ্লিকেশন ফিস কতটা লাগবে, কারা কারা কাদেরকে কতটা দিতে হবে, সেই জিনিসটা আমি পরের ভিডিওতে নেক্সট ভিডিওতে রাত্রি 9টায় চলে আসবে। আজকের ভিডিওটা এটা প্রপারটা থাকলো, নেক্সট ভিডিওতে আমি প্রপার এই ডিটেলসটা ভালোভাবে বলে দেবো। কোনো রকম কোনো কোয়ারিজ থাকলে কমেন্ট বক্স ওপেন আছে, সবাই কমেন্ট করতে পারো। আর আমার নাম্বারও দিলাম, যদি যে কোনো কোর্স নিয়ে যদি কোনো রকম কোনো ডাউট থাকে তোমাদের, তোমরা যদি অ্যাডমিশন নিতে চাও আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো, অথবা আমাদের অফিসিয়াল নাম্বারেও কিন্তু করে নিতে পারো। তাহলে আজকে এখানেই রাখলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, good bye.